মানুষেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, যুলকারনাইন কে? তার সম্পর্কে আমাদের বলুন। আল্লাহ তখন বললেন, আমি যুলকারনাইনের বিষয়ে তোমাদেরকে এমন একটি ঘটনা শোনাব যাতে শিক্ষা রয়েছে। যুলকারনাইনের যাত্রা শুরু। আল্লাহ তাকে পৃথিবীতে শক্তি ও কর্তৃত্ব দিয়েছিলেন। গুরুত্বপূর্ণ সব বিষয়ের উপায় উপকরণও তিনি তাকে শিখিয়েছিলেন। তাই যুলকারনাইন একদিন একটি দীর্ঘ সফরে বের হলেন। হাঁটতে হাঁটতে তিনি এমন একটি স্থানে পৌঁছালেন যেখানে সূর্য যেন কর্দমাক্ত পঙ্কিল এক জলাশয়ে ডুবে যাচ্ছে বলে মনে হচ্ছিল। সেখানেই তিনি একদল মানুষ দেখতে পেলেন। তখন আল্লাহ তাকে বললেন, হে যুলকারনাইন, তুমি চাইলে তাদের শাস্তি দিতে পারো, চাইলে দয়া করতে পারো। যুলকারনাইন বললেন, যে অন্যায় করবে তাকে আমি শাস্তি দেব, আর যে ঈমান আনবে ও ভালো কাজ করবে তার জন্য থাকবে পুরস্কার ও আমার পক্ষ থেকে সদায় আচরণ। এরপর যুলকারনাইন আরেকটি পথে যাত্রা করলেন। শেষমেশ তিনি এমন জায়গায় পৌঁছালেন যেখানে সূর্য উদিত হতো এমন এক জাতির ওপর যাদের জন্য সূর্যের তাপ থেকে বাঁচার মতো কোনো আশ্রয় ছিল না। আল্লাহ বলেন, আমরা বাস্তব ঘটনা ভালোভাবেই জানি ও জুলকারনাইনকেও সব কিছু অবহিত রেখেছি। আরও এক পথ ধরে তিনি চললেন। এবার তিনি পৌঁছে গেলেন দুই পর্বতের মাঝখানে। সেখানে এমন একটি জাতিকে পেলেন যারা তার ভাষা বুঝতেই পারছিল না, কিন্তু তারা কষ্ট করে বলল, হে যুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ আমাদের দেশে বিপর্যয় সৃষ্টি করছে। তুমি কি পারবে তাদের থেকে রক্ষা করার জন্য আমাদেরও তাদের মাঝে একটি প্রাচীর তৈরি করতে? আমরা তোমাকে কর দিতে রাজি। যুলকারনাইন উত্তর দিলেন, আমার প্রতিপালক আমাকে যে শক্তি দিয়েছেন সেটিই যথেষ্ট। তবে তোমরা শ্রম দিয়ে আমাকে সাহায্য করো, আমি একটি মজবুত প্রাচীর তৈরি করে দেব। প্রাচীর নির্মাণ। তিনি নির্দেশ দিলেন, আমার কাছে লৌহপিণ্ড নিয়ে আসো। দুই পর্বতের ফাঁকা অংশ লোহায় পূর্ণ হলে তিনি বললেন, এবার হাঁপড় দিয়ে দম দাও। যখন লোহা আগুনের মতো উত্তপ্ত হল, তিনি বললেন, এখন গলিত তামা নিয়ে এসো, এর উপর ঢেলে দিচ্ছি। তামা ঢেলে দেওয়া হলে একটি শক্তিশালী প্রাচীর তৈরি হয়ে গেল। ইয়াজুজ মাজুজ না সেটি অতিক্রম করতে পারল, না ভেদ করতে পারল। শেষ কথা, যুলকারনাইন তখন বললেন, এটা আমার প্রতিপালকের অনুগ্রহ, কিন্তু যখন আল্লাহর নির্ধারিত সময় আসবে তখন এই প্রাচীরও ভেঙে যাবে, আর আল্লাহর প্রতিশ্রুতি সব সময় সত্য।
সূরা কাহাফ আয়াত তিরাশি থেকে আটানব্বই। এই ঘটনাটি শুধু ইতিহাস নয়, এটি একটি শিক্ষা যে আল্লাহ যাকে শক্তি দেন তাকেই দায়িত্বও দেন, আর সেই দায়িত্ব পালন করলেই তিনি প্রাপ্য সম্মান ও পুরস্কার দান করেন। আল্লাহ আমাদের ওর ন্যায়ের পথে চলার তৌফিক দান করুন। আমিন।